আন্তর্জাতিক স্তরে যোগাসন প্রতিযোগিতায় সোনা জিতে দুবাইয়ের মাটিতে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা ওড়ালেন উদয়নারায়ণপুরের কলেজ পড়ুয়া। 2023 সালের সেপ্টেম্বর মাসে ভারতের উত্তরাখণ্ডে অনুষ্ঠিত জাতীয় স্তরের যোগাসন প্রতিযোগিতায় পদক জয় করেন উদয়নারায়ণপুর মাধবীলতা মহাবিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের ছাত্রী সুস্মিতা দেবনাথ ওরফে রাই। এরপরই তার কাছে আন্তর্জাতিক স্তরের যোগাসন প্রতিযোগিতায় যোগদানের দরজা খুলে যায়। চলতি বছরের 25শে জুন থেকে 27শে জুন সংযুক্ত আরব আমিরশাহী দুবাইয়ে বসেছিল যোগাসনের আসর। সেখানে অংশগ্রহণ করে বাজিমাত করলেন ফিজিক্যাল এডুকেশনের ছাত্রী সুস্মিতা। আর্টিস্টিক, ট্র্যাডিশনাল ও রিদমিক এই তিনটি বিভাগে দেশের হয়ে স্বর্ণ পদক জিতেছেন রাই। পাশাপাশি আরেকটি বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে। দুবাই সফর শেষ করে ইতিমধ্যে ঘরে ফিরেছেন সোনার মেয়ে সুস্মিতা। নিজে যোগাসন করার পাশাপাশি নতুন প্রজন্মকে যোগাভ্যাসের পাঠ দিতে স্কুলেও রয়েছে তার। উদয়নারায়ণপুরের একরত্তি কন্যার এহেন সাফল্যে গর্বিত সকলে।
খুব মানে অন্যরকম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি এটা। আমি আশা করেছিলাম যে গোল্ড আনবো, কিন্তু আমি সত্যি বলতে কি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ফার্স্ট রানার আপ এতটুকু মানে আমার নিজের প্রতি ভরসা ছিল না, কিন্তু সেই ভরসাটা আমার ফ্যামিলি, আমার মা, আমার টিচার আমাকে দিয়েছে। আমার মায়ের ছোট থেকে স্বপ্ন ছিল যে ইন্টারন্যাশনাল আমি চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হব কি ফার্স্ট রানার আপ হবো, তো সেটা পেয়ে মানে আমার স্বপ্নটা মানে সত্যি হয়ে গেছে। ছোট থেকে এত স্ট্রাগল, এত কিছু মানে ভাব আমার ফ্যামিলি আর আমার টিচার। আমি ফার্স্ট যেখানে শিখতাম উনি মারা গেছেন, ওনার নাম হচ্ছে যে অরূপ মান্না। তো সেকেন্ড বার যেখানে শিখতে গেলাম উনিও আমার ন্যাশনালের সময় মারা গেলেন। আমার খেলাটা যাই হোক খেলো ইন্ডিয়া গেমটা দেখে যেতে পারলেন না। ওনার নাম ছিল অরুণ দাস। আর এখন যিনি আমার শিক্ষক বর্তমানে উনি হচ্ছেন গৌরাঙ্গ সরকার। আমি অ্যাকচুয়ালি জব করতে চাই না, আমি একটা কোম্পানি খুলতে চাই, অ্যাসোসিয়েশন ক্রিয়েট করতে চাই। ওখানে ওই কোম্পানিতে আমি যোগার মাধ্যমে চালাবো, আর ওখানে আমি যোগা ইনস্ট্রাক্টরদেরকে নিয়োগ করব। আমি আমার আন্ডারে ওদেরকে জব দিতে চাই। চাই যে সকলে নিয়মিত যোগাসন অভ্যাস করুক এবং যা ফিজিক্যালি বা শারীরিক কোনো প্রবলেম আছে সেটা একমাত্র যোগার মাধ্যমে ঠিক করা যেতে পারে।